অরুণামও অনিকেতকে মারার চেষ্টা করেছে সেটা প্রমাণের সাথে পুলিশের সামনে নিয়ে আসে শ্যামলী। এমনটাই দেখতে চলেছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। অনিকেতের সার্জারি সাকসেসফুল হওয়ার পরে পুলিশ অফিসার অনিকেতের বয়ান নেওয়ার জন্য হসপিটালে আসে আর অনিকেতের জ্ঞান ফেরার পরে তাকে নানান ধরনের প্রশ্ন করতে থাকে। তখন অনিকেত শ্যামলী সহ জোড়াবাড়ির সবার সামনেই পুলিশ অফিসারকে সকল ঘটনা খুলে বলে। অনিকেত বলে ওঠে, আমি যখন গাড়িতে উঠেছিলাম তখন থেকে আমার মনে হচ্ছিল গাড়িতে কোনো সমস্যা আছে, কোনোভাবেই ব্রেকটা লাগছিল না। এরপর দুজন মহিলা আমার গাড়ির সামনে চলে এলে তাদেরকে বাঁচানোর জন্য আমি বারবার ব্রেক চাপতে থাকি। এরপর আমি কন্ট্রোল হারিয়ে গাছের সাথে ধাক্কা খাই। এই কথা শুনে শ্যামলী বুঝতে পেরে যায় এটা প্ল্যান করে অনিকেতকে মারার চেষ্টা করা হয়েছে। তখনই শ্যামলী প্রমাণ জোগাড় করার জন্য সেই গাড়ি রাখার আশেপাশে সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে আর সেই ফুটেজ থেকে শ্যামলী দেখতে পায় অরুণামও তার ছদ্মবেশী দাদাকে গাড়িটা চলে যাওয়ার পরে অনেকগুলো টাকা দিয়েছে। এরপর শ্যামলী সেই সিসিটিভি ফুটেজটা নিয়ে এসে পুলিশ অফিসার হাতে তুলে দেয়। পুলিশ অফিসার ভিডিওটা দেখার পরে অরুণাম ও শ্যামলীর ভাইকে অ্যারেস্ট করে। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।